সোস্যাল মিডিয়া আমাদের জীবনের একটা রূপ দেখায়, অন্য একটা রূপ গোপন করে রাখে। আচ্ছা, আপনার বন্ধু তালিকায় থাকা কেউ সচরাচর কি লেখে, আজ আমার বউয়ের সাথে তুমুল ঝগড়া হয়েছে, অথবা জামাইয়ের সাথে আমার ভীষণ মান অভিমান চলছে? সাধারণত এরকম কেউ লেখে না। কিন্তু দেখবেন মানুষের টাইমলাইনে বউয়ের সাথে ঘুরতে যাওয়ার ছবি, ফুচকার আইসক্রিম খাওয়ার কথা, বউয়ের জন্য ফুল নিয়ে আসার কথা, নিজেদের বিবাহবার্ষিকীর কথা ইত্যাদিতে ভরপুর। অর্থাৎ সকল সুন্দর স্মৃতিগুলোই মানুষ সোশ্যাল মিডিয়ায় বলে। জীবনের যে স্মৃতিগুলো অসুন্দর, তিক্ত, সেগুলো মানুষ লুকিয়ে রাখে। সোশ্যাল মিডিয়ায় মানুষেরা শুধু সফলতার গল্পটুকুই বলে, ব্যর্থতার গল্পটুকু বলে না। আমি বলছি না যে বউয়ের সাথে ঝগড়া হওয়ার কথা বলে বেড়াতে হবে, কিন্তু এটার একটা ক্ষতিকর দিক আছে। একজন লোক যে সংসারের জীবনে ভীষণ টানাপোড়েনের মধ্যে চলছে, যার সাথে স্ত্রীর বনগনা হচ্ছে না কোনোভাবে, সে যখন অন্যের সংসারে সুখ আর সমৃদ্ধির স্মৃতিগুলো দেখে, তার তখন ভীষণ হতাশা কাজ করে। নিজেকে তখন তার কাছে বোঝা মনে হয়। কিন্তু সে বোঝে না, এই সুন্দর স্মৃতি যারা সোশ্যাল মিডিয়ায় বলছে, তার জীবনের দিনগুলো সর্বদা এত সুখী সুখী যায় না। তারও বউয়ের সাথে ঝগড়া হয়, মান অভিমান হয়। যে লোক বেকার বসে আছে, যার কোনো চাকরি মিলছে না, সে যখন বন্ধু তালিকার একের পর এক লোকের চাকরির উন্নতি করতে দেখে, তার তখন নিজেকে অপদার্থ অপদার্থ লাগে। সে ভাবে কেবল সেই মনে হয় জগতের আমড়া কাঠের ঠেকি। কিন্তু যারা আজ উন্নতির শিখরে গেছে, তারা যে কত ঝড় ঝাপটা, কত ব্যর্থতা পাড়ি দিয়ে সেখানে গেছে, সেই গল্পটা অন্ধকারে থেকে যায়। সুতরাং সোশ্যাল মিডিয়ায় আপনি যা দেখেন তা খণ্ড সত্য। পূর্ণ সত্য হলো দুনিয়ার প্রতিটা মানুষ দুঃখ, সুখ আর উত্থান পতনের ভেতর দিয়ে যায়। এটুকু মাথায় রেখে সোশ্যাল মিডিয়া ব্যবহার করলে অনেক অযাচিত হতাশা থেকে আমরা বেঁচে যাব ইনশাআল্লাহ।